জাহেদ আলম মুরাদের মুরাদের প্রথমা কন্যা আমার মোয়াক্কালা সৈয়দা সিদরাতুল মুনতাহা সুসিকে বিশ টাকা মোহরের বিনিময়ে আপনি সৈয়দ মোহাম্মদ নজরুল ইসলামের নজমুল ইসলাম শাওনের জৌজিয়তের মধ্যে সুপর্দ করলাম, আপনার সাথে নিকাহ দিলাম। বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ লক্ষ টাকা দেন মোহর স্বীকার করে মুহাম্মাদি শরীয়তের শর্ত মতে কামিনের শর্ত মতে এই বিবাহ আমি কবুল করিলাম।
সামনে দাঁড়াইতে একটা সান্ত্বনা দাও না, সামনে যাইতে সান্ত্বনা দাও না কেন? কিন্তু ডরার পাল্লা
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আঠারো নম্বর ওয়ার্ড, পূর্ব বাকলিয়া, সৈয়দ শাহরুর পেশকার বাড়ি নিবাসী জনাব সৈয়দ মোহাম্মদ জাহেদুল জাহেদুল আলম মুরাদের প্রথমা কন্যা আমার মোয়াক্কালা সৈয়দা সিদরাতুল মুনতাহা সুসিকে বিশ লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে আপনি সৈয়দ নজমুল ইসলাম শাওনের জৌজিয়তের মধ্যে সুপর্দ করলাম, আপনার সাথে নিকাহ দিলাম। বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ লক্ষ টাকা দেনমোহর স্বীকার করে মুহাম্মাদি শরীয়তের শর্ত মতে কামিনের শর্ত মতে এই বিবাহ আমি কবুল করিলাম। আর কত বিশ লক্ষ টাকা দেনমোহর স্বীকার করে মুহাম্মাদি শরীয়তের শর্ত মতে কামিনের শর্ত মতে এই বিবাহ আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ। দোয়াটা আমার সাথে পড়েন, আপনারা সবাই দোয়াটা আমার সাথে পড়েন। বারাকাল্লাহু লাক, বারাকাল্লাহু লাক ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাহুমা বিখাইরিন। আলহামদুলিল্লাহ। নিকাহ করা সুন্নত। যে দোয়া তেলাওয়াত করলাম এই দোয়াটি তেলাওয়াত করা সুন্নত। এই দোয়া অনেক আদ্যর মধ্যে তেলাওয়াত হয় না, এই দোয়া অনেক গুরুত্বপূর্ণ দোয়া। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের মাইয়া খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আক হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার সাথে নবীজি নিজে দিয়েছিলেন।
আকদ শেষে যে দোয়া কোন আমি তেলাওয়াত করলাম, আপনারা সবাই আমার সাথে পড়ছেন, দুলা সাহেব পড়লো। এই দোয়া আল্লাহ রসুলের জুবান মুবারক দিয়ে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু নবীজি তেলাওয়াত করাইছে। এই দোয়ার অর্থ হলো আল্লাহ তাআলা তোমাদের সংসার জীবন সুখী করুন, আল্লাহ তাআলা তোমাদেরকে নেক সন্তান দান করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কে দোয়া করছেন? রসুল। নবীজি দোয়া করার জন্য জুবান মুবারক দিয়ে কোন সময় হাবিবে দোয়া করবে আল্লাহ তাআলা শুধু তাকাই থাকবে, হুম, মুখ দিয়ে বাহির করার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করতে দেরি করতেন। হ্যাঁ, যখন দোয়া করছেন এমন ভাবে দোয়া কবুল করছেন যে যে রসুলের মেয়ে জান্নাতের মহিলাদের সর্দারনি, ওনার কাছ থেকে এমন দুইজন নেক সন্তান দান করছেন যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের যুবকদের সর্দার বানাই দুনিয়াতে পাঠাইছেন। ওরা কারা? হযরত ইমাম হাসান হুসাইন। এই জন্য আজকে আমরা এই শুভ বিবাহের মধ্যে দোয়াটি তেলাওয়াত করলাম, যাতে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা আর নাজমুল ইসলাম শাওন ওনাদের কাছ থেকে যাতে ইমাম হাসান হুসাইনের মতন এক সন্তান তাদেরকে আল্লাহ তাআলা দান করেন।
আমিন।
দুলা সাহেব জুমাবার আসরের নামাজের পরে আল্লাহর ঘরের মধ্যে বসে সম্পূর্ণ সুন্নত তরিকা অনুযায়ী আপনার শুভ আকদ সমাপ্ত করলাম।
আনাম
জুমা আসরের নামাজের পরে, এটা বুখারী শরীফের হাদিস, আসরের নামাজের পরে মাগরিবের নামাজের মাধ্যমে এই সময়ের মধ্যে দোয়া অবশ্যই অবশ্যই দোয়া কবুল হয়, এর মধ্যে কোনো সন্দেহ নেই, বুখারীর হাদিস। তা আপনার সৌভাগ্য সম্পূর্ণ সুন্নত তরিকা শেষ করলাম। আপনার বাদ বাকি যা আনুষ্ঠানিকতা আছে আলহামদুলিল্লাহ আপনাকে দেখে খুব সুন্দর লাগতেছে, আপনাদের লাগতেছে না? বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? দেখেন যুবকের মুখের মধ্যে আল্লাহ রসুলের সুন্নাত, এই জন্য খুশি লাগতেছে। আপনার যা বাদ বাকি আনুষ্ঠানিকতা আছে এগুলি সুন্নত তরিকা অনুযায়ী করার জন্য চেষ্টা করবেন। মসজিদের মধ্যে বসে সুন্নত তরিকা অনুযায়ী আত্ম সমাপ্ত করলাম, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করলাম। আবার প্যাকেজ নাম দিয়ে, ব্যান্ড নাম দিয়ে ক্লাবের মধ্যে গিয়ে এক রাত আগে দুই একজন মানে কণ্ঠ সুন্দরওয়ালা মহিলা এনে কিছু নাচ গানও করলাম, কিছু বেহাইয়াপানা করলাম, ওই সমস্ত বিবাহের জন্য আল্লাহ রসুল লানত দিয়েছেন, বদদুয়া দিয়েছেন।
না না এগুলো
ওই বিবাহের জন্য রসুল দোয়া করেছেন যে বিবাহের মধ্যে বাদ্য বাজনা হয় না। নবীজি বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউলিম ওয়ালাউ বিশাতিন, তোমরা ওলিমার ব্যবস্থা করো, ওয়ালাউ বিশাতিন, বিশাতিন অর্থ ছাগল, যদি না পারো একেবারে একটা ছাগল দিয়ে হলেও করো। এখন তো আলহামদুলিল্লাহ প্রত্যেকের অবস্থা ভালো, এখন একটা ছাগল দিয়ে কেউ ওলিমা করবে না। হ্যাঁ, একটা ছাগল দিয়ে শুধু মানে দুলোর জন্য বানায় রাখবে দুরুস হলো বিশাতিন। এখন যেই টাকা আমরা প্যাকেজ নাম দিয়ে ওখানে খরচ করি, ওই টাকা যদি রসুলের হাদিস অনুযায়ী আমল করে যদি অলিমার মধ্যে যদি খরচ করি, তাহলে আল্লাহ রসুলের দোয়া আমাদের উপর শামিল হাল হবে, আল্লাহর রহমত আপনার পরিবারের উপর নাযিল হবে। এগুলি সব দুলোর উপর নির্ভর করে। দুলো সাহেব যদি বলা যায় আমার দুলো ভাই আছে, আমার ভাবি আছে, আমার তালতো বোন আছে, বন্ধু বান্ধব আছে, ওরা যদি রাগ করে একটু নাচ গান না করলে কেমন? আপনি আজকে কবুল বলার পর থেকে মনে রাখবেন আপনার বিবি আপনার শাশুড় শাশুড়ির দায়িত্বের মধ্যে আর নাই। একটু ক্ষুদ্র বালি পরিমাণ যদি গুণ আপনার বিবি যদি করে, এগুলো আপনাকে বহন করতে হবে, আপনি যদি বাধা যদি না দেন। হ্যাঁ, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
এগুলি আপনি মানেন বা না মানেন, আপনারা মানেন বা না মানেন, কথা আপনার কারো কাছে খারাপ লাগতে পারে। হুজুরের কাজ তো শুধু আকদ পড়াই দেওয়া, কবুল বলে দেওয়া, হুজুরের কাছে এগুলো বলার দরকার থাকে। তাহলে আমি আকদ দিছি বিদায় আমি বলতেছি, আমি আপনাদের কাছ থেকে টাকা পাবো দুই হাজার তিন হাজার, এই লোভ নিয়ে আমি এখানে বসি না। আল্লাহ লাজিম, খোদার কসম করে বলতেছি, যতটুকু পারেন আমল করার চেষ্টা করবেন। ভাই দেখেন না, আল্লাহ রসুলের মেয়ের বিয়ে সব প্যাকেজ হয় নাই, ব্যাংক হয় নাই। ওই ঘর থেকে আল্লাহ তাআলা, ওই ঘর থেকে আল্লাহ তাআলা ইমাম হাসান হুসাইন বানাই পাঠাইছেন। আব্দুল কাদের মায়ের বিয়ে সব প্যাকেজ হয় নাই, ব্যাংক হয় নাই, ওই ঘর থেকে আল্লাহ তাআলা আব্দুল কাদের বানাই পাঠাইছেন। বাইজিদ বুস্তামি মায়ের বিয়ে সব প্যাকেজ হয় নাই, ব্যাংক হয় না, আপনার জীবনী পড়ে দেখবেন। ওই ঘর থেকে আল্লাহ তাআলা বাইজিদ বানাই পাঠাইছেন। ইমাম আজমের মায়ের বিয়ে সব প্যাকেজ হয় নাই, ব্যাংক হয় নাই, ওইখান থেকে আল্লাহ তাআলা ইমাম আজম আবু হানিফা বানাই পাঠাইছেন। আমরা যদি ওই পথের পথিক হই, আমাদেরকে আল্লাহ তাআলা এরকম নেক সন্তান অবশ্যই দান করবেন। আর আপনার মোহরানা বিশ লক্ষ টাকা, একটু খেয়াল করবেন, মোহরানার ব্যাপারে আমি প্রত্যেকটা আকদের মধ্যে বলি, মোহরানা আদায় করা ওয়াজিব, শুধু সামাজিকতা বজায় রাখার জন্য। হ্যাঁ, শাওনের বিবাহ মোহরানা বিশ লক্ষ টাকা বা মারহাবা, এটা বলার জন্য, নামের জন্য নয়, মোহরানা আদায় করা ওয়াজিব। আপনার বিবি প্রথম রাত্রে আপনাকে যদি বলে শাওন আগে আমার মোহরানাগুলো আদায় করতে আদায় করতে হবে, ঠিক কি ব্যাপারে স্পষ্ট মাসালা, কোনো সন্দেহ নাই। যেমন নবীর মেয়ের নবীর মেয়ের আকদ শেষে আল্লাহ রসুলের মেয়ে নবীজিকে ডেকে বলতেছে, আব্বা আপনি আগে আলী তো আপনার চাচাতো ভাই, আমাকে আকদ দেওয়ার পর আপনার মেয়ের জামাই হলো, আগে বলুন আমার মোহরানাগুলো আদায় করতে। এখন হযরত আলী কাররামাল্লাহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি দিয়ে মোহরানা আদায় করব, আমার কাছে ক্যাশ এক টাকাও নেই। হ্যাঁ, এক কথা বলার পরে আমার কাছে শুধু তিনটা জিনিস আছে হুজুর, একটা হলো যুদ্ধের তলোয়ার, একটা হলো যুদ্ধের ডাল, আর একটা হলো যুদ্ধের যেই পোশাকটা পরে আমি যুদ্ধের ময়দানে যাই ওইটা। দেখেন মোহরানা কত গুরুত্বপূর্ণ। নবীজি বলছেন যে আলী, এই তিনটা জিনিস বিক্রি করে হলে তুমি মোহরানা আদায় করো। বাজারে গেলেন, বিক্রি করতে পারেন না। ফেরত আসার সময় হযরত ওসমান জিন্নুরাইন আল্লাহ রাসূলের আরেক মেয়ের জামাইয়ের সাথে দেখা হলো, যে রাসূলের মেয়েকে দুজন মেয়েকে বিবাহ করে জন্য জিন্নুরাইন বলা হয়। জিজ্ঞাসা করলেন আলী কোথা থেকে, বলার পরে ঠিক আছে এই তিনটা জিনিস আমার কাছে বিক্রি করো, আমি নেব। এবার গিয়ে তুমি রসুলের মেয়ের মোহরানাগুলো আদায় করে দাও, মোহরানা আদায় করে দিলেন। ওই তিনটা জিনিস তলোয়ার, ডাল, পোশাক, এই তিনটা জিনিস আমরা যে বিবাহের মধ্যে উপহার দিই, উপহার ওখান থেকে শুরু। হযরত উসমান জিন্নুরাইন কি করলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে উপহার স্বরূপ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। মোহরানা কত গুরুত্বপূর্ণ জিনিস, যতটুকু পারেন মোহরানার দিকে খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।